আজকে আমি তোমাদেরকে খুব সহজে পাউরুটি মিষ্টি তৈরি করে দেখেছি। আর দেখুন দেখতে কত সুন্দর লাগছে আর কত সুন্দর নরম রসালো হয়েছে। আপনাদেরকে একটা আমি ভেঙে দেখাচ্ছি, দেখুন কত সুন্দর রসালো হয়েছে। নমস্কার বন্ধুরা, Bindascook তোমাদের সবাইকে স্বাগত। তো আজকে আমি তোমাদেরকে খুব সহজে পাউরুটির মিষ্টি তৈরি করে দেখাবো। আর হঠাৎ যদি মিষ্টি খেতে ইচ্ছে করে তাহলে পাউরুটির মিষ্টি তৈরি করে নেবে, খেতে কিন্তু ভীষণই মজা আর দেখতেও খুবই সুন্দর। তো তোমরা কিন্তু পুরো ভিডিও দেখবে, আর ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে যাবে। পাউরুটির মিষ্টি বানানোর জন্য প্রথমে আমি একটা পুর তৈরি করে নেব। এর জন্য আমি উনুনে বসিয়ে দিচ্ছি কড়াই। এবার আমি কড়াইয়ে দিয়ে দেবো গ্রেট করা নারকেল। নারকেলটা সিদ্ধ হওয়ার জন্য দিয়ে দিচ্ছি হাফ বাটি জল। এবার আমি নারকেলটাকে জলের সঙ্গে ভালো করে মিশিয়ে নেব। নারকেলটাকে হালকা সিদ্ধ করে নেওয়ার পর এবার আমি এর মধ্যে দিয়ে দেবো দু প্যাকেট আমুল দুধ। এবার আমি দুধটাকে ভালো করে মিশিয়ে নেব নারকেলের সঙ্গে। দুধটাকে ভালো করে মিশিয়ে নেওয়ার পর এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি কটা ফেটানো এলাচ, তাহলে পুরটা খেতে বেশি ভালো লাগবে। এবার আমি এটাকে ঘন ঘন নেড়ে চেড়ে একটা পুর তৈরি করে নেব। নারকেলটাকে ভালো করে রান্না করে ঠিক এরকম একটা পুর তৈরি করে নিয়েছি। এবার আমি এটাকে নামিয়ে ঠান্ডা করে নেব। পুরটা তৈরি করে নিয়েছি। এবার আমি মিষ্টিগুলোও তৈরি করে নেব। মিষ্টি তৈরি করার জন্য আমি এখানে নিয়ে নিলাম পিস করা পাউরুটি। আর এই পাউরুটিগুলোকে এবার আমি বেলে নেব।
রুটিটাকে হালকা একটু বেলে নিয়েছি। এবার আমি এই সাইডের এই লাল অংশটাকে কেটে নেব। পাউরুটিটাকে কেটে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দেবো অল্প একটু পুর। পুরটা দিয়ে এবার আমি মুখটা বন্ধ করে দেব। এর জন্য আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি জল। দেখুন, পাউরুটির চারপাশে মুখটা বন্ধ করে নিয়েছি আর দেখতে কত সুন্দর লাগছে দেখতে। আর এইভাবে করে আমি সব মিষ্টিগুলো তৈরি করে নেব। পাউরুটির মিষ্টিগুলো তৈরি করে নিয়েছি আর দেখুন দেখতে কত সুন্দর লাগছে। এবার আমি এগুলোকে তেলে ভেজে নেব। ভাজার জন্য কড়াইয়ে দিয়ে দিচ্ছি সাদা তেল। তেলটাকে খুব ভালো করে গরম করে নিয়েছি। এবার আমি পাউরুটির মিষ্টিগুলো ভেজে নেব। মিষ্টিটা এক পাশটা ভাজা হয়ে গেছে, এবার আমি উল্টে পাল্টে ভেজে নেব। আর মিষ্টিটা ভাজার সময় কিন্তু চুলার আঁচটা বাড়িয়ে নিতে হবে, নয়তো মিষ্টির মধ্যে তেল ধরবে। আর এই মিষ্টিটা কিন্তু অল্প সময়ে কিন্তু ভাজা হয়ে যায়। মিষ্টিটাকে লাল লাল করে ভেজে নিয়েছি। এবার আমি নামিয়ে নেব। দেখুন মিষ্টিগুলো ভেজে নেওয়ার পর কত সুন্দর লাগছে। আর এইভাবে করে আমি বাকি মিষ্টিগুলো ভেজে নেব।
বাকি মিষ্টিটাও লাল লাল করে ভেজে নিয়েছি। এবার আমি এগুলোকেও উঠিয়ে নেব। এবার আমি মিষ্টির জন্য একটা শিরা তৈরি করে নেব। এর জন্য বসিয়ে দিচ্ছি কড়াই। কড়াইয়ে দিয়ে দিচ্ছি এক বাটি চিনি। এক বাটি চিনির সঙ্গে দিয়ে দেবো দেড় বাটি জল। এবার আমি চিনিটাকে ভালো করে গলিয়ে একটা শিরা তৈরি করে নেব। চিনিটাকে ভালো করে গলিয়ে ঠিক এরকম একটা শিরা তৈরি করে নিয়েছি। এবার আমি এর মধ্যে মিষ্টিগুলো দিয়ে দেব। আর মিষ্টিগুলো দেওয়ার আগে চুলার আঁচটাকে একটু কমিয়ে নেব। মিষ্টিগুলোকে কিছুক্ষণ শিরায় রাখার পর এবার আমি এগুলোকে প্লেটে উঠিয়ে নেব। আজকে আমি তোমাদেরকে খুব সহজে পাউরুটি মিষ্টি তৈরি করে দেখেছি। আর দেখুন দেখতে কত সুন্দর লাগছে আর কত সুন্দর নরম রসালো হয়েছে। আপনাদেরকে একটা আমি ভেঙে দেখাচ্ছি। দেখুন কত সুন্দর রসালো হয়েছে। আর তোমাদের যদি আমার ভিডিওটি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটিকে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে যাবে।